আমার মুভি দেখা বলতে আমি একটু সাউথ ইন্ডিয়ান মুভি আর কি পছন্দ করি, আহ, ওটাই আর কি একটু দেখি আর কি।
বাংলাদেশি মুভি দেখা হয় না?
না, তেমন দেখানো, আবার শাকিব খানের ইদানিং যে মুভিগুলো বের হচ্ছে, এই যে তুফান, তারপরে প্রিয়তমা, এইগুলো একটু দেখছিলাম আর কি। তুফানটা দেখা হয়েছে ইয়াতে।
তো শাকিব খানের তুফান মুভি কেমন লেগেছে?
তুফান মুভিটা শাকিব খানের ভালোই, আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে, বিশেষ করে লাস্টের যে পার্টটা ওটা খুবই ইন্টারেস্টিং লাগছে, মানে একদম রহস্য একটা থেকে গেছে। তো ওটা দেখার জন্য আমার মনে হয় তুফান টু দেখা উচিত, দেখা হবে আর কি, সবার মধ্যে একটা ইন্টারেস্ট থেকে গেছে। তো এই তুফান মুভির আমার এই জিনিসটা খুব ভালো লাগছে। আর তুফান মুভিটা মানে বাংলাদেশি মুভি মনে হয় না, এটা কিছুটা বলিউড টাইপের মনে হয়েছে আমার কাছে। আর এটা সব থিম, তারপরে সবকিছু বলিউড টাইপের মনে হয়েছে, তো আমার কাছে সবকিছু মানে ভালোই লাগছে আর কি।
শাকিব খানের মধ্যে কোন বিষয়টা বেশি ভালো লাগে? তার স্মার্টনেস, তার অ্যাটিটিউড,
হ্যাঁ, শাকিব খানের স্মার্টনেসটা খুব ভালো লাগে। হ্যাঁ, ঠিক আছে। শাকিব খানের স্মার্টনেস আর হলো অ্যাটিটিউডের মধ্যে আমার কাছে স্মার্টনেসটাই ভালো লাগে। অ্যাটিটিউড অ্যাটিটিউডও আছে, হ্যাঁ ভালোই, স্মার্টনেসটাও ভালো লাগে।
তার অভিনয়।
অভিনয়টাও ভালো, হ্যাঁ শাকিব খানের অভিনয়টাও ভালো, খুবই সমস্যা নাই, দুটোই ভালো।
তো শাকিব খানের সামনে বরবাদ মুভি আসতেছে,
শাকিব খানের আহ, সামনে বরবাদ মুভি আসতেছে, হ্যাঁ দেখবো ইনশাল্লাহ, যদি সময় থাকে অথবা যদি সুযোগ হয় তাহলে দেখবো।
অনেক বিগ বাজেটের আমরা শুনতে পাচ্ছি আহ, প্রিয়তমার নায়িকা ইধিকা পালের সাথে।
হ্যাঁ, ও সমস্যা নেই, বিগ বাজেট হয়েছে তো কি হয়েছে, কিছু থাকলে আসলে দেখা সম্ভব সবকিছুই, দেখতে যাবো।